দেখো koshe dekhi twenty three point three এ তিনের ছয়ের অঙ্কটা এবার আমরা করব। আমাকে দিয়েছে sine theta plus cos theta equal to half হলে সাইন থিটা প্লাস কস থিটার ভ্যালু বের করতে বলেছে। সরি, এখানে sine theta into cos theta আছে, হ্যাঁ, sine theta into cos theta equal to half হলে সাইন থিটা প্লাস কস থিটার মান বের করতে বলেছে। তাহলে আমরা কিভাবে করব? দেখো আমরা জানি এই ফর্মুলাটা থেকে আমাদের করতে হবে। কি জানি আমরা? আমরা একটা ফর্মুলা জানি, সাইন কস রিলেটেড একটা ফর্মুলা। কি formula? Sine square theta plus cos square theta equals to one, এটা আমরা শিখেছি আগে, ঠিক আছে? তাহলে আমাকে যেহেতু sine theta plus cos theta দিয়েছে, তাহলে দেখো এই যে পোর্শনটা আমরা, এই পোর্শনটা একটা বীজগাণিতিক ফর্মুলার মতো। কোন বীজগাণিতিক ফর্মুলা? এটাকে A square plus B square এই ফর্মুলার সঙ্গে যদি ট্যালি করা যায় তাহলে দেখা যাবে কি যে এখানে সাইন স্কোয়ার, সাইনের জায়গায় এখানে এ আর এখানে কস স্কোয়ার, কসের জায়গায় এখানে বি। তাহলে A square plus B square এই ফরমেশনে এই অংশটা রয়েছে। এখন আমরা A square plus B square এটাকে আমরা দুটো ফর্মুলায় ভাঙতে পারি। কি কি? একটা A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে আমার A minus B whole square plus two A B. এখন স্যার তাহলে আমরা কোনটা নেব, তাই না? আমরা কোন অংশটা নেব, একেরটা নেব না দুয়েরটা নেব? আমরা একেরটা নেব। কেন? যেহেতু আমার এখানে সাইন থিটা প্লাস, এই প্লাস দিয়ে রয়েছে, যেহেতু প্লাস দিয়ে রয়েছে সেহেতু আমরা এখানে এই প্লাসের অংশটা দিয়ে নেব, অর্থাৎ প্লাসের ফর্মুলাটা দিয়ে নেব। তাহলে দেখা যাক কি হচ্ছে। তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এ প্লাস বি তার whole square minus two sine theta cos theta equals to one, ঠিক আছে? তাহলে এবার দেখা যাচ্ছে কি আমার এই যে অংশটা যে সাইন থিটা কস থিটা, এই সাইন থিটা কস থিটার ভ্যালুটা দেখো আমাকে হাফ দিয়ে দিয়েছে, ঠিক আছে? তাহলে sine theta plus cos theta তার whole square minus two into এটার ভ্যালু কত, one by two equals to one. এখানে টু আর টু কেটে গেল, কেটে গেলে কি পড়ে থাকে, sine theta plus cos theta তার হোল স্কোয়ার মাইনাস কেটে কুটে গিয়ে এটা ওয়ান ইকুয়ালস টু ওয়ান। তাহলে sine theta plus cos theta তার হোল স্কোয়ার মাইনাস ওয়ানটা ওদিকে গেলে ওয়ান প্লাস ওয়ান, তাহলে sine theta plus cos theta equals to one plus one two. আর এই স্কোয়ারটা রুটে ওপাশে চলে গেলে কি হয়, ইকুয়াল টুর ওপাশে রুট হয়ে যায়। তো এটাই হচ্ছে আমার sine theta plus cos theta value. এবার আসো আমরা তিনের সাতের অঙ্কটা করাই। কি বলেছে, sec theta minus tan theta equal to one by root three হলে সেক থিটা এবং ট্যান থিটার মান নির্ণয় করো, ঠিক আছে? দেখো এই অঙ্কটা কিন্তু খুব ভালো অঙ্ক।
খুব সুন্দরভাবে বুঝতে হবে, ঠিক আছে? আমাকে কি বলেছে? সেক থিটা এবং ট্যান থিটার মান, ঠিক আছে? তাহলে দেখো সেক আর ট্যান রিলেটেড আমরা একটা ফর্মুলা জানি। কি ফর্মুলা জানি? যে আমরা জানি আমরা জানি sec square theta minus tan square theta equals to one, এটা আমরা জানি, ঠিক আছে? তাহলে এটাও দেখো একটা বীজগাণিতিক ফর্মুলা ইকুয়েশনে আছে, মানে ফরমেশনে, সরি ফরমেশনে আছে। কিরকম ফরমেশন? বীজগাণিতিক a square minus b square, এই ফরমেশন। দেখো এটাকে যদি এ স্কোয়ার ভাবি, এটাকে যদি বি স্কোয়ার ভাবি, তাহলে a square minus b square। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা জানি এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে এই অবস্থান মানে ওই ফরমেশনে আমরা এইটাকে ফেলবো। তাহলে কি হচ্ছে sir? Sec theta plus tan theta হচ্ছে, আর হচ্ছে sec theta minus tan theta equals to one হলো। এবার আমরা কি করব? দেখো এইটার ভ্যালু আমরা জানি সেক থিটা মাইনাস ট্যান থিটার ভ্যালু ওয়ান বাই রুট থ্রি। আমরা এই সেক থিটা মাইনাস ট্যান থিটার জায়গায় বসিয়ে দিই, sec theta plus tan theta যেমন আছে তেমন, এই সেক থিটা মাইনাস ট্যান থিটার জায়গায় আমরা বসিয়ে দিচ্ছি into one by root three equals to one. তাহলে sec theta plus tan theta equals to root থ্রিটা এদিকে গেলে রুট থ্রি হয়ে গেল, ওয়ানের সঙ্গে গুণ করে রুট থ্রি হলো। আচ্ছা, কিন্তু আমাদের তো সেক আর ট্যানের ভ্যালু বের করতে বলেছে, তাই তো? তাহলে এখন যদি আমরা এই ইকুয়েশনটাকে, মানে এই ফর্মুলা মেনটাকে যে sec theta minus tan theta one by root three R sec theta plus tan theta দুটোকে দুটো ইকুয়েশন ধরে নিই। এটাকে ধরো ওয়ান টু ধরলাম, আর সেক থিটা মাইনাস ট্যান থিটাকে আমরা ধরো ওয়ান ধরলাম, ঠিক আছে? তোমরা পারলে এখানে বসিয়ে দাও, যেহেতু সেক থিটা মাইনাস ট্যান থিটার ভ্যালু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এই ভ্যালুটা আমরা এখানে পুট করেছি, সাইডে লিখে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, তা sec theta minus tan theta এটাকে সাইডে পুট করে দিলাম, ঠিক আছে? তাহলে এই ইকুয়েশনটাকে আমরা কি করছি, sec theta minus tan theta, ঠিক আছে, এই দুটোকে, আচ্ছা এটা কত বেরোচ্ছে ওয়ান বাই এটা root three, one by root three, ঠিক আছে? এই দুটোকে আমরা এবার কি করব, এটাকে আমরা ওয়ান ধরে নিচ্ছি, আমরা ওয়ান ধরে নেওয়ার পর এবার এই দুটোকে আমরা এবার কি করব, অপনয়ন করব। তাহলে লেখো এক ও দুই নং সমীকরণকে সমীকরণকে অপনয়ন করিয়া পাই, ঠিক আছে? তাহলে আমরা লিখি sec theta minus tan theta equals to one by root three R sec theta plus tan theta equals to root three হলো। এটা এক নম্বর, এটা দু নম্বর ইকুয়েশন। আমরা ট্যান থিটা মাইনাস আর ট্যান থিটা প্লাস কেটে গেল, তাহলে sec theta sec theta two sec theta আর এটা one by root three plus root three হলো। এবার আমরা এটাকে কি করব? লসাগু করব, এলসিএম, এর নিচে কিছু নেই মানে ওয়ান, রুট থ্রি একে রুট থ্রি। এই জায়গাটা একটু বলে দিই, এই জায়গাটা অনেকে একটু গন্ডগোল হয়। One by root three plus root three আছে, এর নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে রুট থ্রি আর ওয়ানের লসাগু করলে কি হয়? রুট থ্রি, ঠিক আছে। এবার এইটা দিয়ে এটাকে ভাগ করা হয়, রুট থ্রি রুট থ্রি দিয়ে ভাগ করলে কি হয়? ওয়ান, ওয়ানের সঙ্গে ওয়ান গুণ করলে ওয়ান, প্লাস ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে রুট থ্রি, রুট থ্রির সঙ্গে রুট থ্রি গুণ করলে থ্রি হয়, আমরা করণীতে শিখেছি, ঠিক আছে। তাহলে এখানে আমার হচ্ছে ওয়ান প্লাস থ্রি, তাহলে সেক থিটা ইকুয়ালস টু তিন আর একে চার, দুইটার নিচে নেমে এলো টু রুট থ্রি, দুই দুগুণে চার কেটে গেল, তাহলে সেক থিটা ইকুয়াল টু কত বেরোলো? তাহলে অতএব sec theta equal to two by root three বেরোলো, ঠিক আছে। এই অংশটা আমার বেরিয়ে গেল, সেক থিটার ভ্যালু হচ্ছে টু বাই রুট থ্রি হলো। তাহলে সেক থিটা বেরিয়ে গেল। এবার আমরা এই সেক থিটার ভ্যালুটাকে কি করব? সেক থিটার ভ্যালুটাকে আমরা হয় ওয়ান অথবা ইকুয়েশন টুতে পুট করে দিই। তাহলে সেক থিটা এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে sec theta minus tan theta equals to one by root three, এক নম্বর সমীকরণ এটা আছে। এবার সেক থিটার ভ্যালু কত? Two by root three minus tan theta equals to one by root three হলো। এবার ট্যান থিটাকে ওপাশে নিয়ে যাই, তাহলে টু বাই রুট থ্রি এটা এপাশে আসলে মাইনাস হয়ে গেল, ইকুয়ালস টু কী হলো? Tan theta. তাহলে রুট থ্রি রুট থ্রি লসাগু করলে root three, two minus one equals to tan theta, দুই থেকে এক বাদ গেলে one by root three equals to tan theta হয়ে গেল। তাহলে সেক থিটার মান হচ্ছে টু বাই রুট থ্রি আর ট্যান থিটার মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে অতএব sec theta equals to two by root three R tan theta equals to one by root three, ঠিক আছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। এবার আমরা তিনের আটের অঙ্কটা করাই, ঠিক আছে, একদম হুবাহু আগের অঙ্কটার মতো, অর্থাৎ তিনের সাতের মতোই, ঠিক আছে। কি দিয়েছে আমাকে? Cosec theta plus cot theta equal to root three হলে আমাকে বলেছে কোসেক থিটা এবং কট থিটা উভয়েরই মান নির্ণয় করতে। তাহলে কোসেক আর কটের আমাদের একটা ফর্মুলা আছে, তাই তো? আমরা কি জানি কোসেক আর কটের? তাহলে আমরা জানি কি জানি? Cosec square theta cosec square theta minus cot square theta equals to one, ঠিক আছে। তাহলে এটাও একটা বীজগাণিতিক ফর্মুলা, কার মতো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো, ঠিক আছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি? A plus B A minus B, ঠিক আছে। তাহলে এটাকে সেই আকারে যদি আমাকে আনতে হয় তাহলে আমি কিভাবে আনবো? এটা এ, এটা বি, তাহলে cosec theta plus cot theta অর্থাৎ A plus B cosec theta Minus cot theta equals to one হলো। অর্থাৎ ওই a square minus b square a plus b a minus b ওই আকারে আনলাম, এটা প্লাস এটা, এটা মাইনাস এটা। এবার দেখো আমাদের এইটার ভ্যালুটা আমাদের জানি রুট থ্রি, এখানে আমরা বসিয়ে দিতে পারবো। তাহলে এখানে রুট থ্রি বসিয়ে দিলাম, তাহলে cosec theta minus cosec theta minus cot theta equals to one. এখানে লিখে দাও যেহেতু cosec theta plus cot theta equals to root three, ঠিক আছে। এবার এই রুট থ্রিটাকে আমরা এপাশে নিয়ে আসবো, সমান চিহ্ন এপাশে, তাহলে কি দাঁড়ায় cosec theta minus cot theta equals to one by root three. এইটা একটা পেলাম। এবার আমরা যদি এটাকে এক নম্বর ইকুয়েশন ধরি, এটাকে দু নম্বর ইকুয়েশন ধরি, এই দুটোকে আমরা কি করব, এটা ধরলাম আর cosec theta plus cot theta equals to root three, এটাকে আমরা দু নম্বর ইকুয়েশন ধরলাম, ঠিক আছে। এক নম্বর এটা, এটা দু নম্বর। এবার এক আর দুইকে আমরা কি করবো, এবার অপনয়ন করে দেবো। অপনয়ন পদ্ধতি আমাদের সবার জানা আছে। তাহলে আমরা লিখি এক ও দুই নং সমীকরণকে সমীকরণকে অপনয়ন করিয়া পাই, অপনয়ন করিয়া পাই। লিখি ইকুয়েশনগুলো, cosec theta plus cot theta equals to root three R cosec theta minus cot theta equals to one by root three. এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু। তাহলে একই ধরনের এটা কেটে গেল, তাহলে two cosec theta equals to root three plus one by root three. তাহলে two cosec theta equals to লসাগু করলে রুট থ্রি একে থ্রি প্লাস ওয়ান, তাহলে কোসেক থিটা ইকুয়াস টু তিন আর একে চার, দুইটা এদিকে আসলে টু রুট থ্রি, দুই দুগুণে চার, তাহলে cosec theta equals to two by root three. Cosec থিটার ভ্যালু পেয়ে গেলাম আমরা। এবার এই কোসেক থিটার এই ভ্যালুটাকে আমরা যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দিই, বসিয়ে দিই। তাহলে কোসেক থিটা এর মান আমাদের অঙ্কটা এখান থেকে কন্টিনিউ হচ্ছে, এক নং সমীকরণে সমীকরণে বসিয়ে পাই। কি আছে এক নং সমীকরণ আমাদের ধরেছি cosec theta plus cot theta equals to root three. Cosec থিটার ভ্যালু কত, টু বাই রুট থ্রি, এখানে বসিয়ে দাও two by root three plus cot theta equals to root three. এটাকে ওপাশে নিয়ে যাও, সমাধানের নিয়ম অনুযায়ী টু বাই রুট থ্রি, তাহলে cot theta equals to root three, root three root three গুণ করলে থ্রি মাইনাস টু, তাহলে cot theta equals to one by root three। তাহলে দুখানা ভ্যালু পেয়ে গেলাম। কোসেক থিটার ভ্যালু আমাকে জানতে চেয়েছে, তাহলে অতএব cosec theta equals to two by root three, R cot theta জানতে চেয়েছে, তাহলে cot theta equals to one by root three। ঠিক আছে, ওকে।